দুঃখিত যে আমরা সঠিক সময়ে আমাদের কোর্সটা লঞ্চ করতে পারি নাই। অনেকেই কমেন্ট করতেছে, দেখলাম যে ভাই আপনাদের কোর্সটা শুরু হওয়ার কথা, আবার অনেকেই ইনবক্সে গিয়ে আস্ক করতেছেন। আসলে আমাদের এডিট এবং আদার কিছু প্রবলেমের কারণে আমরা যথাসময়ে কোর্সটা লঞ্চ করতে পারি নাই। তবে হ্যাঁ, একটু পরেই, আর মাত্র 20 মিনিট পরেই ইনশাল্লাহ আমাদের যেই আপনি একটা ব্র্যান্ড ক্রিয়েট কিভাবে করবেন, যেই স্বপ্ন আপনাদেরকে দেখিয়েছিলাম, জাস্ট 20 মিনিট পরেই আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। জাস্ট একটু ওয়েট, দেন আগামী মানে আজকে থেকেই প্রতিদিন আপনারা ডে বাই ডে ইনশাআল্লাহ আমাদের ক্লাসগুলা পেয়ে যাবেন। যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে মানুষের কাছে টাকা দিয়ে পেড করে কোর্স করতে হয়, যে একটা আপনি গার্মেন্টস কিভাবে দিবেন, একটা ব্র্যান্ড কিভাবে ক্রিয়েট করবেন, সেসব কিছু জানার জন্য। সো আমরা এই ভার্চুয়াল রিয়েলিটির মধ্য দিয়ে যতটুকু সম্ভব আপনাদের পাশে থাকা, ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকব এবং আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবো। শুধু অনলাইনে নয়, আপনারা যদি সরাসরি আমাদের অফিসে এসেও যে কোনো ধরনের সহযোগিতা চান, অবশ্যই আপনারা এতদিন পেয়ে আসছিলেন, ইনশাআল্লাহ ইন ফিউচারও পাবেন। তো যেটা বলতেছিলাম যে আমাদের অনেকেই কমেন্ট করছিলেন, ভাই কোর্সটা লঞ্চ করার কথা, যে একটা ব্র্যান্ড কিভাবে ক্রিয়েট করবো, একটা গার্মেন্টস কিভাবে দিব, আমরা বুস্ট কিভাবে করব, আমরা অনলাইনে সেল কিভাবে করব এবং ফ্রি মার্কেটিংগুলো কিভাবে করতে হয়। যারা অপেক্ষায় ছিলেন, আপনাদের ইনশাআল্লাহ অপেক্ষার অবসান হলো। জাস্ট 20 মিনিট পরে আমাদের প্রাথমিক, আমরা 10টা ক্লাস নিব বলছিলাম, যে সম্পূর্ণ প্রসেসটা একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে কি কি লাগে এবং আপনার অনলাইনে কিভাবে বুস্ট করতে হয়, কিভাবে সেল করতে হয়, A to Z process আমরা 10টা ক্লাস নিব বলছিলাম। ইনশাআল্লাহ প্রথম ক্লাস একটু পরেই আপলোড হয়ে যাবে এবং আগামী ক্লাসগুলা প্রতিদিন 8:30টায় আপলোড হয়ে যাবে শিডিউলিং। ইনশাআল্লাহ আপনারা একটু পরেই দেখতে পারবেন। তো যেটা বলতেছিলাম, আপনাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে যারা ইউটিউবে আছেন এবং যারা ফেসবুকে আছেন, আপনাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট থাকবে। দেখেন, শুরু সবাই করতে পারে, শুরু সবাই করতে পারে, কিন্তু শেষ সবাই পারে না। আপনারা যেই স্বপ্ন নিয়ে আমাদের কোর্সটিতে অ্যাটেন্ড করবেন, যেই স্বপ্ন নিয়ে আমাদের কোর্সটিতে অ্যাটেন্ড করবেন, সেই স্বপ্ন যাতে বাস্তবায়ন হয়, জাস্ট 10টা ক্লাস আপনি করে যান। আমি কিন্তু ভাই, আমি ছোটোকাল থেকেই, কারণ আমি একজন স্টুডেন্ট ছিলাম, কোনো টাকা পয়সার ইয়া করি নাই, কারণ দরকার নাই। অনেক আমাদের এখানে আজকেও অনেকেই আস্ক করতেছে, ভাই এখানে ফেসবুকে দেখি কমেন্ট করতেছে, স্যার আসলে কি কখন করাবেন? আসলে আনফরচুনেটলি কারণে হয় নাই। সো অবশেষে এটাই বলি যে আপনাদের স্বপ্ন ইনশাআল্লাহ বাস্তবায়ন হতে যাচ্ছে। জাস্ট একটু ওয়েট করেন, 20 মিনিট পর আপনাদের প্রথম ক্লাস আপলোড হয়ে যাবে। আমি আবারও রিকোয়েস্ট করতেছি, দেখেন স্বপ্নের পথে যে যারা এসেছো, যারা স্বপ্ন নিয়ে একটা ক্লাস করবে কিভাবে আমার ব্র্যান্ডটা ক্রিয়েট করতে পারবো, অনেক ভার্চুয়াল রিয়েলিটিতে অনেক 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 স্বপ্ন আপনারা বুনেছেন এবং অনেক অনেক সময় নষ্ট করেছেন। 10 দিন ইনশাআল্লাহ আমাদের ক্লাসগুলো করেন, হতাশ হবেন না। জাস্ট একটু পরে আপলোড হয়ে যাচ্ছে। সো সেই আপডেটটা দেওয়ার জন্যই আসছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঠিক 20 মিনিট 25 মিনিট পরেই আমাদের ইউটিউবে এবং ফেসবুকে দুই দিকেই ক্লাস আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে দেখবেন, হতাশ হবেন না। 10টা দিন জাস্ট আমাদের সাথে থাকেন। আপনি A to Z process কীভাবে আপনি কোথায় থেকে মানে আমরা কোর্সটাকে এতটাই নিখুঁত করেছি, আপনি কোথায় থেকে সুতা আনবেন, মানে আপনি যদি নিটিং ডাইন ফেব্রিক নিয়ে কাজ করতে চান, দেন কোথায় থেকে সুতা আনতে হবে, কোথায় থেকে ফেব্রিক আনতে হবে এবং সেই ফ্যাক্টরিগুলোর ডিটেলস সহ, অর্থাৎ আপনি মানে একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে চাচ্ছেন, আপনি জানেন না বাংলাদেশের কোন বাজারে কি পাওয়া যায়, কোথায় গেলে আমি সুতা পাবো, কোথায় গেলে আমি ফেব্রিক পাবো, কোথায় গেলে আমি মার্কেট ফেব্রিক পাবো। কারণ অনেক সময় এগুলা সঠিক গাইডলাইনের অভাবে সবাই উঠে আসতে পারে না, হারিয়ে যায়। সো আমি যতটুক খোলামেলাভাবে আলোচনা করা প্রয়োজন ততটুক খোলামেলাভাবেই আলোচনা করেছি এবং আমি নিজেও ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের জন্য ভিডিও ক্রিয়েট করেছি। তারপরেও যদি আপনারা না বোঝেন, তারপরেও যদি আপনাদের বুঝতে প্রবলেম হয়, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, আমাদের ঢাকা মিরপুর সরাসরি অফিসেও আসতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও ডিসক্রিপশন বক্সে, প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকে। সো আপনারা সরাসরি চাইলে আমাদের অফিসেও আসতে পারেন। আমি BD বোল্ডের প্রতিষ্ঠাতা পরিচালক, আমি কথা দিচ্ছি, যারা ইউটিউবে প্রায় কয়শো জন আছেন, ইউটিউবে যারা আছেন, যারা দেখতেছেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাল্লাহ হতাশ হবেন না। আপনারা সরাসরি আমার অফিসে, আমি সময় স্বল্পতার কারণে সবসময় থাকতে পারি না, তারপরেও আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, ওখানে আমাদের প্রতিনিধিরা থাকে যে স্যার কখন থাকবে বা ফারুক কখন থাকবে, জাস্ট তারাই বলে দিবে। আমি মূলত সকাল 10টা থেকে 1টা পর্যন্ত থাকার চেষ্টা করি, মাঝে বিকেলে বেরোয় যাই। সো এটা আমি জাস্ট এটাই বলতে চাচ্ছি, আপনারা কোনো হতাশ হওয়ার কোনো কারণ নাই। অনলাইনে যদি ক্লাসগুলো করে কোনো প্রবলেম ফেস করেন, দেন আপনি অবশ্যই অবশ্যই সরাসরি অফিসে যোগাযোগ করতে পারবেন। আপনি একটা গার্মেন্টস কিভাবে দিতে পারবেন, সেই আমি 2021 থেকে যেই ভুলগুলা করেছি, 2021 থেকে যে আপনারা আমার ইউটিউবের প্রথম ভিডিও দেখলে বুঝবেন যে 2021-এ আপলোড করা, সেই ভুলগুলা যাতে আপনাদের না হয়, কিভাবে সেই ভুল থেকে বেরিয়ে এসেছি এবং কিভাবে আমি আবার উঠে দাঁড়িয়েছি, আজকে কিভাবে আমার এত বড় গার্মেন্টস এবং এত বড় ফ্যাক্টরি, এত এত কর্মচারী, আজকে এত বড় হয়ে গেলাম কিভাবে, A to Z আমার সম্পূর্ণ এক্সপেরিমেন্ট আমি আপনাদেরকে ওখানে শেয়ার করার চেষ্টা করেছি। জাস্ট 10টা ক্লাসই রেডি করেছি, ইনশাআল্লাহ একটু পরেই আপলোড হয়ে যাবে। সো আমি ফেসবুকে এবং ইউটিউবে দুই দিকেই এই নোটিশটা দেওয়ার জন্য আসছিলাম। তো সর্বশেষ এটাই বলবো, সর্বশেষ আপনাদেরকে এটাই বলবো, যারা কোনো প্রবলেম ফেস করবেন বা কোনো প্রবলেম ফেস না করলেও সারা জীবন আপনাদেরকে যতটুকু এই গার্মেন্টস লাইন সম্পর্কে কিভাবে টি শার্ট বানাইতে পারেন, কম খরচ কীভাবে বানাইতে পারেন, বেশি খরচে কিভাবে বানাইতে পারেন, এক্সপোর্ট কোয়ালিটি কি, লোকাল কোয়ালিটি কি, A to Z কিন্তু আমি বোঝানোর চেষ্টা করেছি। তারপরেও যদি না বুঝেন কোনো প্রবলেম নাই, সরাসরি অফিসে আসবেন এবং বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমাদের প্রতিনিধিরা সবসময় ওখানে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, আপনি তাদের থেকে আস্ক করলেও তারাও খুব সুন্দর করে আপনাকে বুঝিয়ে দিবে। সো ছিল আজকে এতটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সাফল্যের চূড়ায়। একটা কথা আছে যে স্বপ্নের পথ, আজকে যে তুমি যেই স্বপ্নের পথে আগাচ্ছ, সেই স্বপ্নের পথে অনেকেই আসতে ব্যর্থ হয়েছে, তবে তুমি শুরু করেছো। আমি বলবো তুমি থেমে যেও না, তুমি যেই শুরুটা ধরেছো ইনশাআল্লাহ সেই শুরুটা তুমি ধরে রাখো। সফলতার পথ ইনশাআল্লাহ খুব শীঘ্রই তোমার হাতে ধরা দিচ্ছে। এই যে এই 10টা ক্লাস তোমার স্বপ্নের হয়তো কিছুই নয়, তবে এই 10টা ক্লাস শেষ করলেই আপনি বুঝতে পারবেন যে আপনি নিজেই আমাকে রিভিউ দিবেন যে আপনি 10টা ক্লাস করে কি পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। 20 মিনিট ইউটিউবে আমাদের ভিডিও আপলোড হয়ে যাবে। সো এটাই, ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমানা নেই। অনন্ত এই প্রত্যাশায় চিরন্তন এই বিদায়। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ফ্যানগুলো দাও, ফ্যানগুলো দাও। 20।